আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে মাত্র আঠারোশো তেত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে করে দিলাম এমডি ফরিদ ভাইয়ের জন্য দুই ইউনিটের তিনতলা বাড়ি। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি রয়েছে তারাও এই ধরনের বাড়ি ডিজাইন করতে পারবেন নিশ্চিন্তে, অথবা এর আশেপাশে জায়গা বা জমি থাকলেই আজকের এই বাড়িটি ফলো করতে পারবেন। আবার আপনারা চাইলে এই বাড়িটির কালার চেঞ্জ করেও নিতে পারবেন এবং আপনারা চাইলে এ বাড়িটি একতলা দুইতলাও করতে পারেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলেই এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির three D view. Three D picture দেখতে এরকম চমৎকার লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটি বেলকনি রয়েছে আর একটি পোর্চ রয়েছে। বাড়িটির মধ্যে দুইটি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটে দুইটি করে বেড, দুইটি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং রয়েছে। এটি হচ্ছে এ বাড়িটির ফ্রন্ট ভিউ। সামনে থেকে দেখতে আজকের এই বাড়িটি এরকম চমৎকার লাগবে। আপনাদের যাদের এরকম জায়গা বা জমি আছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানের সামনে আপনারা একটি পোর্চ দেখতে পাচ্ছেন যেটি রাখা হয়েছে বারো ফিট। এটি ল্যান্ড এরিয়া রয়েছে চল্লিশ ফিট এক ইঞ্চি বাই সাতচল্লিশ ফিট তিন ইঞ্চি। আপনারা এই বাড়িটি করা হয়েছে পূর্বমুখী একটি বাড়ি। পোস্টটি রয়েছে বারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট আট। এই পোস্ট থেকে যখন আপনারা এই স্টেয়ারের নিচ দিয়ে ভিতরে প্রবেশ করবেন, আপনারা ডান পাশে একটি ইউনিট দেখতে পারবেন, বাম পাশে আরেকটি ইউনিট দেখতে পারবেন। ডান পাশের ইউনিটটাই আপনারা প্রবেশ করলে প্রথমে একটি ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট এবং সামনে একটি বেড রাখা হয়েছে মাস্টার বেড, যেটির মাপ পনেরো ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট। সাথে একটি অ্যাটাচ টয়লেট আর একটি বেলকনি রয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় আর ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট ছয়।
আর এই ডাইনিংয়ের পাশে একটি আরেকটি বাথরুম রাখা হয়েছে কমন, যেটির মাপ ছয় ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। পিছনে একটি বেড রাখা হয়েছে যেটির মাপ বারো ফিট বাই তেরো ফিট, সাথে একটি বেলকনি রয়েছে। আর এই মিডলে একটি কিচেন রাখা হয়েছে যেটি সাত ফিট বাই আট ফিট চার ইঞ্চি। কিচেনের পিছনেও একটি বেলকনি রাখা হয়েছে। সেমভাবে বাম পাশেও আরেকটি ইউনিট একইভাবে ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আর এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানও সেমভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি ধারণা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে আঠারোশো তেত্রিশ ইন্টু পাঁচশো পাঁচশো পঞ্চাশ ক্যালকুলেশন করলে দশ লক্ষ আট হাজার একশো পঞ্চাশ টাকা হলেই আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট অল কমপ্লিট করতে পারবেন তিনতলার জন্য। আজকের এই বাড়িটি সাত বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। আঠারোশো তেত্রিশ ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে নয় লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা হলেই আজকের এই বাড়িটির সাত বিম কলাম একতলার জন্য করে রাখতে পারবেন। আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ষোলোশো টাকা। আঠারোশো তেত্রিশ ইন্টু ষোলোশো ক্যালকুলেশন করলে উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা হলেই আজকের এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সে বাড়িটির একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ করতে গেলে total cost for three storey তিনতলার জন্য উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো ইন্টু তিন ক্যালকুলেশন করলে সাতাশি লক্ষ আটানব্বই হাজার চারশো প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এই বাড়িটি তিনতলা ওয়াল কমপ্লিট করতে আটানব্বই লক্ষ ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলেই আজকের এই বাড়িটি তিনতলা ওয়াল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha, আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা যারা এরকম বিল্ডিং ডিজাইন করবেন ভাবছেন তারা চাইলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আমরা প্রতিটি ডিজাইন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে দিয়ে থাকি। আজকেও ঠিক দেখতে পাচ্ছেন আজকের এই বাড়িটি এই ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিয়েছি। আপনারা চাইলে আপনার মনের মতো কালার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। তাই আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি।
এই ছিল আজকে তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।